इतनी सुंदर हो, मैं क्या करूं, तुम लोग मर जाओ।
মেকআপ ধোকে দিখাও।
সো কি মেকআপ ধুইয়া কি আমি লাইভ করি না? আমি মেকআপ ছাড়া ম্যাক্সিমাম টাইম লাইভ করি।
এই ড্রেসগুলো কই?
হুম।
কোনগুলা? এগুলা ওরা যেগুলা পরছে এগুলো তো দুইটাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Tony and আমার সাথে আছে আমার ছোট বোন নোয়া এবং আমার বিশ্ববিখ্যাত মেয়ে সানভি,
আর এই গ্রিনটা নাই। সীমা আপু যেটা দিল
বিশ্ব কুখ্যাত।
মাত্র
আচ্ছা, জাস্ট কিডিং। দেখেন ও কি করতেছে চেহারাকে, চেহারাকে বাংলার পাঁচ।
কুটনি বেডি।
আচ্ছা, by the way thank you so much. And হচ্ছে যে আমরা হচ্ছে ফরএভার, ওরা ওরা দুইটা হয়েছে এই ড্রেস দুইটা নিছে ফরএভার থেকে।
ও নিয়েছি, thank you.
And
ওগুলো কালকে দেখাইছে, জাস্ট এখন পরে দেখাইবে।
oh my God, Sanvi, oh thank you,
আজকে আমি ড্রেস চেঞ্জ করবো না।
parcel কিন্তু সঞ্জয় ভাই নিছে।
thank you, thank you. And নোয়াকেও সুন্দর লাগতেছে।
আমি সবকিছু এক জায়গায় রাখছি, বুঝছেন?
না, তুমি এক পাশে চুল রাখো তাহলে এটা সুন্দর লাগতেছে। হ্যাঁ, এন্ড ওর এটা দূরে যা, দূরে যা, তোদের পয়সা দিছেন, খাওয়াইছি না, খাওয়াইছে না এখানে আই না, পয়সা দিছে, এটা পয়সা দেওয়ার সমান।
না সরি, না
যাও দূরে যাও। আমি ঘুরতে বললে শোনো, তোমাদেরকে পয়সা খাওয়াইছি না,
আমার এটা নিয়ে যাবো।
জানি না
আমি যদি বলি ঘুরো তাহলে এরকম ঘুরবা, আমি যদি বলি দাঁড়াও দাঁড়াও, আমি যদি বলি হাত উঁচা করো করবা।
না, তুমি যদি বলো হাত উঁচু করো তাহলে আমি নিচে করবো।
এখন থেকে চুলটা সরাও। কেন তোমাকে খাওয়াইছি না?
না খাও নাই,
বন্ধ বন্ধ আউটটান দিতে মেজাজটা গরম।
খাওয়াইছি না, খাবার খাইছো না? তোমাকে তোমার পিছনে টাকা খরচ করছি।
না করো নাই।
ওকে, জাস্ট কিডিং। কি অবস্থা সবাই, কেমন আছেন? এন্ড হোপফুলি লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে। এন্ড এই মুহূর্তে আমরা লাইভ করছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার Tony থেকে। এন্ড আমি সবচেয়ে বেশি beautiful and gorgeous and lovely.
O Jealous.
Ugly girl.
Ugly? I'm not ugly. তুমি জেলাস আমার উপরে।
I'm not.
Yes, you are.
I'm not.
Okay, by the way thank you so much. Just kidding. আমরা একটু একটা ফানি, লাইফটা অনেক ফানি হয়ে যেতেছে, আমরা একটু সিরিয়াসলি একটু আসি।
এই বেটি খালি ঝগড়া করে।
সো যেটা বলছিলাম যে আমাদের আমাদের হচ্ছে ফরএভার তনিতে এখন থেকে আপনারা বাচ্চাদের প্রচুর কালেকশন পাবেন, মানে আট থেকে পাঁচ বছরের বাচ্চা থেকে কালেকশন আমাদের কাছে আছে।
ম্যাম আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা শিমু, তুমি এখন ফরএভার থেকে লাইভ করো না?
হ্যাঁ হ্যাঁ করে।
কাম কাম here. So আসো আসো আসো, তোমার সাথে একটু ইন্ট্রোডিউস করাই দিই সবাইকে আমি একটু ফর্মালি।
এখানে আসেন।
এন্ড এটা হচ্ছে শিমু। শিমু হচ্ছে আমাদের ফরএভার থেকে রেগুলার লাইভ করে। এন্ড আপনারা শিমুকে দেখছেন নিশ্চয়ই। এন্ড শিমুর লাইভ গুলো দেখবেন প্রতিদিন। শিমু হচ্ছে আমাদের ফরএভার তনির স্টাফ এন্ড ও হচ্ছে প্রতিদিন কিন্তু লাইভ করে, আমার অ্যাবসেন্সে কিন্তু ও লাইভ করে।
No comment.
এন্ড সবাই ও লাইভ দেখবেন। And thank you so much. Okay, ও সুন্দর করে লাইভ করে, ও কিন্তু সুন্দর করে লাইভ করে। ওকে আমি ও লাইভ করা শিখতেছে এবং ওকে সবাই সাপোর্ট করবেন শিমুকে। সো এই আর কি। এন্ড সানবি ড্রেসটা অ্যাভেলেবেল হবে আমাদের এখানে কিন্তু এখন ফাইভ ইয়ার্স এর বেবি থেকে শুরু করে একদম চোদ্দ পনেরো বছরের বেবিদের পর্যন্ত, মানে বেবি মানে টিনেজারদের পর্যন্ত ড্রেস আছে, অনেক সুন্দর।
তোমার এই ড্রেসগুলো আমি আর পরে পরে ভিডিও করে করে কষ্ট করে চেঞ্জ করে করে করে
আর তোমাকে এটার বিনিময়ে খাবার খাওয়াইছি, তুমি পেটে ভাতের কামলা।
না, এর এটা ওকে,
তোকে পেট ভরে খাবার খাওয়াইছে, খাবারের বিনিময়ে কাজ।
লজেন আমাকে পিৎজা ট্রিট দিবা।
ও ও রিয়েলি?
Yes, really.
ও
আচ্ছা, সো আমার বোন যেটা পড়ছে এটাও অ্যাভেলেবল হবে, সানভি যেটা পড়ছে এটাও অ্যাভেলেবল হবে। কি কি সাইজ হবে এগুলার?
থার্টি সিক্স
এগুলো ম্যাম থার্টি সিক্স পর্যন্ত হবে, ছোটদের এগুলো তো টোয়েন্টি এইট থেকে thirty six, twenty eight body size যাদের আর কি তাদের।
একদম কত বছর থেকে? টোয়েন্টি এইট থেকে, মানে পাঁচ বছরের বাচ্চা থেকে। টোয়েন্টি এইট তো মানে পাঁচ ছয় বছরের।
মানে হচ্ছে যে হ্যাঁ টোয়েন্টি আজকে তো নিয়েছে ম্যাম এগুলো,
ও, তার মানে পাঁচ ছয় বছরের বাচ্চা থেকে, ছয় বছরের বাচ্চা থেকে একদম সানভি সাইজের হবে।
আজকে এগুলোই সব সেল হয়েছে
থার্টি
ছোট ছোট বাচ্চারা
আমাদের,
সিক্স পর্যন্ত হবে,
নিয়েছে
সব ছোট বাচ্চাদের।
থার্টি সিক্স পর্যন্ত।
Okay,
বাচ্চাদের ড্রেস দেখো সানভি কি করতেছে।
আমি থার্টি সিক্স
বাচ্চাদের ড্রেস মানে পাঁচ ছয় বছর থেকে শুরু করে একদম চোদ্দ পনেরো বছরের মেয়েদের পর্যন্ত পাবে।
টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স, হ্যাঁ
Twenty eight body size twenty eight থেকে থার্টি সিক্স পর্যন্ত পাবেন।
থার্টি সিক্স পর্যন্ত
বডি সাইজ টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স পর্যন্ত পাবেন। সানভি ড্রেসটা দূরে দা, ওকে ঘোরো।
আচ্ছা, এই বেটি উপর থেকে আছে, এটা ভিতর থেকে অনেক খারাপ।
তুমি এটা কি বললা? এটা কি বললা? This is very bad.
Just joking.
No, আমি মাইন্ড করছি।
হ্যাঁ, ভালো আছে, খুব খুশি।
আচ্ছা, সো এইটা এইটা লাইভটা ক্লিয়ার আসছে না? হোপফুলি আমার আমার আমরা তো ক্লিয়ার দেখতে পাচ্ছি, তো একটু চেক করো তো ফাইম লাইভটা ক্লিয়ার আছে কিনা। সানভিকে সুন্দর লাগতেছে, thank you so much.
আমি জানি।
And Sanvi পরার ড্রেসের প্রাইস কত একটু ঘুরো।
ম্যাম সারপ্রাইজ শাসে ওকে কেমন লাগে?
তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
ও, the sticker boy,
You brother, you brother.
Ew.
sticker boy, sticker boy, sticker বয়কে দেখাই। Very funny.
হালকা গোলা আছে।
Sanvi,
Surface looks so funny.
তো আনিশা ফুল।
Sanvi ছোট খালু মনেকে দেখে মনে হয় দুই বোন। আচ্ছা, thank you so much. And হ্যাঁ, এটা এটা আমার ছোট বোন।
সেটা আমি জানি, আমরা দুজন একদম সেম।
এন্ড ও যেটা পড়ছে এটাও অ্যাভেলেবেল হবে। এটার প্রাইস কত, এটার প্রাইস কত? সাইজ অ্যাভেলেবেল আছে বাচ্চা থেকে শুরু করে টিনেজার
আমাদের জুতাটা দেখাচ্ছ না।
তিন হাজার নয়শো পঞ্চাশ।
পর্যন্ত। যেমন সানভির বয়স এগারো, ওর বয়স ষোলো, ওর বয়স ষোলো, সানভির বয়স এগারো, এবং একদম পাঁচ বছর, ছয় বছর, সাত
আচ্ছা, আমারটা
আট
বছর, দশ বছর বাচ্চা, আট
বলো,
বছর
বছর, নয় বছর, দশ বছর, এগারো, বারো, সবার সাইজ অ্যাভেলেবেল আছে।
আমারটা বলো। আচ্ছা, আমারটা বলো। এই,
সানভির পরাটার প্রাইস কত?
তিন হাজার নয়শো পঞ্চাশ।
তিন হাজার নয়শো পঞ্চাশ। এন্ড ওর পরাটার প্রাইস?
তিন হাজার নয়শো পঞ্চাশ সেম প্রাইস, তিন
হ্যাঁ,
সেম প্রাইস।
হাজার নয়শো পঞ্চাশ।
তিন হাজার নয়শো পঞ্চাশ, তিন হাজার নয়শো পঞ্চাশ, তিন হাজার নয়শো পঞ্চাশ।
মাত্র আমার নাম বলো, আমার বয়স কত?
অ্যান্ড মি, ও তোমার বয়স five, you are only five.
Five hundred, বলো, ওটা বলো, লাইভে বলো। Only five hundred.
Oh, you are only five. আচ্ছা, ওদের দুজনকে অন্য দুইটা ড্রেস দাও,
লাইভের মধ্যে বলো। কত কাজ করে দেখছো?
অন্য দুটো ড্রেস দাও। অ্যান্ড আমার পরাটার প্রাইস পড়ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, বাট আমার পরাটার সাথে একটা ব্যাগ পাবেন।
Just joking, just joke.
আমার পরাটার সাথে একটা Bag পাবেন। সানভি আর ইয়াকে নুয়াকে আমরা আরেকটা ড্রেস দেবো।
Tanvir বুড়ি কেমন আছো সোনা? শান্তি শান্তি, ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, কাফতান অনেকগুলো আছে।
সারফরাজ, হ্যাঁ সারফরাজ, সারফরাজ, এই যে Taslim জান্নাত, সারফরাজ এই যে স্টিকারগুলো খুলছে দেখি, মাত্র খুলছে।
Taslim Jannat sticker man.
এখানের ভেতরে কিছু একটা দাও।
ওকে সরো, যাও চেঞ্জ করে আসো, চেঞ্জ করে আসো।
এই যে দুইটা
ওয়াও, তো আমার পরাটার সাথে এই ব্যাগটা আপনারা ফ্রি পাবেন।
হ্যাঁ, আমি ছোটবেলার আগে আমি লাইভ করতাম না, আমি তোরাইলে তো
সো এই যে
তানভি
না, ছোটবেলার আগে আমি লাইভ করতাম না, লাইভ
সাতাইশশো পঞ্চাশ টাকা আমার পরাটা থাইল্যান্ডের, আর সানভি আর আমার বোন যেটা
এরকম কালারটা পরবা দুজনে দুইটা।
আমি লাইভ
পরছে এটা হচ্ছে ইন্ডিয়ান। হ্যাঁ, অনেক সুন্দর, thank you so much. Wow, ওদের দুইজনকে আপনার মেয়ে মনে হচ্ছে, এত স্মার্ট মা আর বোন থাকলে ছেলেরা শাশুড়িকে নিয়ে যাবে।
তানিশা লাইভ দেখতেছে, তানিশা লাইভে লাইভ দেখতেছে, লাইভ।
ও রিয়েলি? আ এই যে আমার ছেলে।
হাই তানিশা আপু, আমি তো মেয়ে, হাই
বাই তানিশা আপু, তানিশা আপু
আমি তো মেয়ে।
তানিশা আপু, হাই তানিশা আমি তো মেয়ে, খালি ওই যে নমনি হচ্ছে গিয়ে বোন।
বোন, এখন এটা দয়া করে একটু madam.
Change করে আসে।
দেখি আমি একটু স্টিকার বয়স আসতে চাই তোমার
Okay, so yes, this is your beautiful bag. And এই এই ড্রেসটা যেটা আমি পরে আছি এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো আমি দেখাই দিই, ওরা আস্তে আস্তে ওরা ওটা চেঞ্জ করে আস্তে আস্তে আমি এটার কালারগুলো দেখাই দিতেছি, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
দুইটাই কালার।
যাওয়ার সময়
ঈদের কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে। আমার পরাটার দুইটাই Colour, হ্যাঁ।
You brother.
আর এটা আপনার থাইল্যান্ড থেকে আসছে, আমাদের একদমই খুব সুন্দর একটা কালেকশন।
উঠো, কি করো, উঠো।
এটা হচ্ছে ফ্রি সাইজ, এগুলো আসলে ফ্রি সাইজই হয়। এটার পিছনে দেখেন এরকম ইলাস্টিক দেওয়া আছে, আপনার সবার থার্টি ফোর থেকে ফর্টি টু এর আপুরা পড়তে পারবেন, থার্টি ফোর থেকে ফর্টি টু এর আপুরা পড়তে পারবেন।
থার্টি সিক্স থেকে ফর্টি টু।
Okay, this is beautiful. আর ড্রেসগুলো খুব সুন্দর। আমার মেয়ের বয়স পাঁচ বছর, মন চাইছে নিতে, নিয়ে নেন, নিয়ে নেন। মুনতারিন মনি আপু জাস্ট নিয়ে নেন। সারফরাজকে দেখতে ইচ্ছা করে, ফারিহা সারফরাজ খেলে দৌড়াদৌড়ি করে।
এগুলো সব সোল্ড আউট হয়ে যাবে।
এই এগুলো সব সোল্ড আউট হয়ে যাবে। এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। This is so beautiful, you can see. Wow, এটা হচ্ছে দেখেন আপনার উপরের টপস, এটা হচ্ছে দেখেন আপনার স্কার্ট, এন্ড এটার সাথেও একটা এরকম ব্যাগ হবে। এই যে দেখেন, এটার সাথেও এরকম একটা ব্যাগ হবে। হ্যাঁ, এই কালারটাও সুন্দর। আমার পরাটার দুটাই কালার। এই যে এটার সাথেও এরকম একটা ব্যাগ হবে। এই কালারটা অনেক নাইস এন্ড অনেক প্রিটি। এটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এই যে দেখেন এক্স্যাক্টলি আমার পরাটার মতো আরেকটা সুন্দর একটা কালার, এন্ড প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, ও অনেক অনেক সুন্দর। বগুড়াতে থেকে তো মাত্র যেয়ে আসলাম, ইনশাল্লাহ আবার বগুড়া যাবো খুব শীঘ্রই। Thank you so much. Order করতে চাই নিজামুদ্দিন নাজিম, জাস্ট অর্ডারটা করে দেন। Thank you so much. মা গো মা, এই আপু এত সুন্দর কেমনে? আপনারা একটু বেশি ভালোবাসেন আমাকে, that's why এত সুন্দর লাগে। Thank you so much. থু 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 থু, জাস্ট কিডিং। আচ্ছা, হ্যালো সাইমা মাহতাব, আমি আপনাকে পার্সোনালি পছন্দ করে আপনাকে কিছু গিফট করতে চাই, প্লিজ আপনি না করবেন না। ধর গিফট করা লাগবে না, এমনি আমি জানি আপনি আমাকে অনেক ভালোবাসেন। রিক্ত আমি, সিক্ত আমি, দেবার কিছু নাই। কি যেন ফাইভ ডায়লগটা,
আছে শুধু ভালোবাসা।
আলো আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই, এটা বলবেন আমাকে। নীলুফার ইয়াসমিন আইডি থেকে লিখছে হাই, এটা কে লিখছে?
সারপ্রাইজ।
সারফরাজ। ওকে, সো এই এইটা আমার পরোটা সাতাইশো পঞ্চাশ টাকা, এখন আমি রেখে দিতেছি। এন্ড আমাদের কাছে এরকম অনেক সুন্দর সুন্দর টপস আছে যেগুলো আপনারা পরতে পারবেন আপুরা। এগুলোর কি সাইজ আছে?
না, একটা
ও আচ্ছা, ফ্রি সাইজ। তুমি এগুলোর বাটনটা আটকায় দাও।
হুম, এগুলো বড়দের।
সারফরাজ, তুই সঞ্জয়কে ভাই ডাকো না কেন? সারফরাজ কিন্তু কাউরে ভাই ডাকে না, দেখছো কারবারটা ফাহিম? তোমার খালি ভাই ডাকে, পাইছে একটা ব্যাক কলার খাতারে।
শিমু কই? আমার কাছে দাও।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রি সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন, থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন, ফ্রি সাইজ।
শুজগুলো কই? আমি এখানে রেখে গেছিলাম।
এই টপস গুলো স্কার্ট দিয়ে পরেন আর যেটাই দিয়ে পরেন খুবই সুন্দর লাগবে। এন্ড এটার আরো একটা কালার আছে, দেখেন এইটা একটা কালার, এইটা একটা কালার, খুবই সুন্দর। এই কালারটাও সুন্দর, এই কালারটাও সুন্দর।
এটা
And here is your another beautiful colour, এইটাও খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর। এন্ড এটা ক্র্যাপের মধ্যে দেখেন এরকম স্লিভসটা, এগুলো একটু আয়রন দিও, হ্যাঁ আয়রন দিও।
এটাও সুন্দর। হ্যাঁ ম্যাডাম,
এটা প্রাইস হচ্ছে ফাইভ, আমার বাসার আয়রন মেশিনটা নষ্ট হয়ে গেছে
পনেরোশো পঞ্চাশ। পনেরোশো পঞ্চাশ।
কিনা লাগে না।
না, বাইশ হাজার টাকা দিয়ে কিনছে, এটা ঠিক করাইতে হবে। পনেরোশো পঞ্চাশ টাকা দেখেন, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ করে। ওয়াও, এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা খুব সুন্দর, দেখে আমি একটা একটা করে ধরে দেখাই, দাঁড়াও। এটা হচ্ছে আপনার দেখেন ব্ল্যাকটা, ব্ল্যাক ওয়ান, থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন, ফ্রি সাইজ, পনেরোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড ওয়াও, এটা খুব সুন্দর, হোয়াইট তো সবার পছন্দ।
হোয়াইট তো সবার পছন্দ।
আপনারা কালকে চলে আসবেন, এগুলো একদমই আমাদের very new collection, brand new collection.
মামি
পনেরোশো পঞ্চাশ টাকা। দেখি মামি মামি করো না, পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের অন্যান্য শোরুমে পাবেন, মিরপুরে পাবেন,
খুলে আসি।
না না খুলো না, সুন্দর।
উত্তরা শোরুমে পাবেন, ওয়ারি শোরুমে পাবেন, আহ তারপরে ধানমন্ডির শোরুমে পাবেন, আমাদের গুলশান Forever Tony শোরুমে পাবেন, আমাদের বগুড়াতে পাবেন, আমাদের হচ্ছে খুলনার শোরুমে পাবেন। এগুলা এগুলো খুলনার শোরুমে অ্যাভেলেবেল পাবেন পনেরোশো পঞ্চাশ করে। ওকে, পনেরোশো পঞ্চাশ করে। আসো, ওদের পরা এই কাফতানগুলো ফ্রি সাইজ, লাইক আপনার দশ বছরের বাচ্চা থেকে শুরু করে পনেরো ষোলো বছরের বাচ্চারাও মেয়েরাও পড়তে পারবে। ইভেন তো এটা আমিও পড়তে পারবো। হ্যাঁ, এই কাফতানগুলো ফ্রি সাইজের, একদম দশ থেকে শুরু করে এরকম নোয়াদ নোয়ার যেমন ষোলো বছর এরকম, মানে বড়রাও পড়তে পারবে আর কি, দশ বছর থেকে শুরু করে বড়রাও পড়তে পারবে, because এটা ফ্রি সাইজ। যেমন সানভীর, সানভীর এগারো বছর, দেখেন সানভি পড়ছে, সানভিকেও ভালো লাগতেছে। কাফতানগুলোর প্রাইস কত?
হ্যাঁ এটা নিয়ে এটা অনেক সুন্দর।
সাতাইশশো পঞ্চাশ টাকা, অনেক সফট।
সাতাশ পঞ্চাশ টাকা। টাকা দাও,
আমার না
পয়সা দাও।
পয়সা
সানভীর এটা সুন্দর, এরকম লোক দিচ্ছ কেন?
আমাকে একটা দিয়ে
লাইক এরকম নাগিন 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 লোক তোমার।
এটা দিয়ে দাও।
And okay, this is beautiful. And এটার প্রাইস কত?
হ্যাঁ
কাফতানটা দূরে দিয়ে দেখো দুজনে, ওদের দুজনের এই কাফতান গুলো কিন্তু হবে।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
এন্ড এগুলোর আরো কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল।
সাইজ আছে এগুলো? না, এটা দুইটাই কালার।
কি কি সাইজ?
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবো।
মানে সবাই পড়তে পারবে, ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে।
হুম, ফ্রি সাইজ।
ফর্টি ফোর যাদের বডি তারাও পড়তে পারবেন, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। আর এগুলো যেহেতু কোমরের মধ্যে এরকম বেল্ট মানে ইলাস্টিক দেওয়া, সো ক্যারি করতে পারবেন একদম ফর্টি ফোর পর্যন্ত। Thank you so much.
Oh my god,
তো বড় লেখা।
মাইমোনা লিখেছেন, মাইমোনা আপু আপনার ছোট বোনকে দেখি না, আপনার ছোট বোন অনেক প্রিটি আপনার মতো। হিয়া আপুকে তো দেখা যায় কিন্তু ছোট বোনকে তেমন দেখা যায় না, ফার্স্ট টাইম দেখলাম আপু ছোট বোনকে, she is very pretty মাশাআল্লাহ। Thank you so much আপু।
thank you.
মাইমোনা আপু, আমার ছোট বোন তো ও এতদিন কিশোরগঞ্জ ছিল, because ও তো এসএসসি পরীক্ষা দিয়ে আসছে, ও এসএসসি পরীক্ষা দিয়ে আসছে অলরেডি, তুমি পরীক্ষা দিয়ে দিছো, ও এসএসসি পরীক্ষা দিয়ে আসছে।
এসি ক্যান্ডিডেট।
সো ও কিশোরগঞ্জ ছিল, এই জন্য ওকে দেখেন নাই। আর ও একটু মানে শাই ফিল করে ক্যামেরার সামনে, এত ইউজ না।
পুরাটা পড়ো।
ও ও পুরোটা পড়ছি মা, পুরোটা পড়ছি। আমার মন খারাপ থাকলে আমি তোমার কমেন্টসের রিপ্লাই ভিডিওগুলো দেখে বিশেষ করে আমার মন ভালো হয়ে যায়। Priyoshi Prema, thank you so much. Toni আপু মামার সঙ্গে শোরুম Kashfia Keya, thank you so much ইনশাল্লাহ আপু। অ্যান্ড আমার পুরোটা সাতাইশো পঞ্চাশ টাকা আপু। ওরা ওদের কাফতানগুলোর প্রাইস কত?
বল।
সাতাশশো পঞ্চাশ।
সাতাইশো পঞ্চাশ। কাফতানগুলোর প্রাইস পড়ছে সাতাইশো পঞ্চাশ। প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক হচ্ছে জর্জেটের No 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 way no way.
হ্যাঁ, আমরা দুজনে এটা নিয়ে যাই, আমরা সেম সেম পড়তে পারবো কালকে। রাখবা না।
Okay, এরপর আমরা একটু এগুলো দেখাই।
তাহলে আপু আমি চলে যাই। আমরা
ওকে, চেঞ্জ করে তোমরা ভাগো। এগুলো কি সাইজ অ্যাভেলেবল আছে না ফ্রি সাইজ? সাইজ আছে, সাইজ আছে দেখা যায়। এগুলো সাইজ আছে অ্যাভেলেবল।
এক্সেল আছে, ডাবল এক্সেল আছে।
এগুলো হচ্ছে যে আপনার এরকম দশ বছরের আট দশ বছরের বাচ্চা থেকে শুরু করে একদম বড়দের সবার হবে। আমিও পড়তে পারবো এগুলো। হ্যাঁ, আট দশ বছরের বাচ্চা থেকে শুরু করে একদম বড়দের সবারই হবে এগুলা। এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, লাইক ওয়াও, খুবই সুন্দর। দেখেন এগুলা আপনার প্রত্যেকটা ইন্ডিয়ান, অনেক সুন্দর, অনেক প্রিটি লাগবে এটা দেখতে, পড়তে খুব সুন্দর। এগুলো কি?
ম্যাডাম এগুলো হচ্ছে যে আপনার আপনার শাড়ি, জুয়েলারি আর হচ্ছে রাউটারটা, আর বাদ বাকিগুলো হচ্ছে পার্সেল।
আর ওই চকলেট গুলো, গিফট গুলো প্যাকেটে ভর।
হ্যাঁ ওগুলো ভরতেছি ম্যাডাম, এগুলোই নেওয়ার জন্য আসছি।
এরপরে দেখেন এগুলো সবগুলো সেম প্রাইস।
না না,
ওটার প্রাইস কত? তুমি প্রাইস বলোই নাই তো। প্রাইস বলো, প্রাইস কত ওটার? এটা এটা এটার প্রাইস হচ্ছে আপনার, প্রাইস চেক কোথায় এটা? প্রাইস দুই তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
উনচল্লিশশো পঞ্চাশ মেবি।
অনেক সুন্দর, প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা নিচের দিকের ডিজাইনটা দেখেন এরকম ক্র্যাপ ক্র্যাপ, খুব সুন্দর একটা ফ্যাব্রিক, খুব সুন্দর একটা ডিজাইন। আর এরপর আসেন এটার প্রাইস কত? ওয়াও, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
তিন হাজার সাতশো নব্বই টাকা।
এগুলো একদম আট দশ বছরের বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে। মা মেয়ে মিলে নিতে পারবেন। ধরেন একটা মেয়ের জন্য নিলেন, মা মেয়ে একরকম নিতে পারবেন। তিন হাজার সাতশো নব্বই টাকা সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ আছে
হ্যাঁ, তিন হাজার সাতশো নব্বই টাকা, জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন। এগুলো আমাদের এই যে দেখেন, এটারও যেমন সাইজ অ্যাভেলেবেল আছে।
তিন হাজার সাতশো নব্বই।
হ্যাঁ, মা মেয়ে সবার সাইজ হবে তিন হাজার
মা মেয়ে সেম সেম নিতে পারবে। নব্বই, সাতশো নব্বই।
তিন হাজার সাতশো নব্বই টাকা। মা মেয়ে সেম সেম নিতে পারবেন।
ভাই ফাহিম ভাই, এই দুইটা শুধু বাসায় যাবো, আমি এই দুইটা ওনাদের কাছে বুঝাই দিতেছি।
বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে, বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আছে।
আর এন হচ্ছে ভাই শুধু পার্সেল আর ম্যাডামের Jewellery আর শাড়ি, এই যে
সো আমাদের উত্তরা শোরুমে এগুলা পাবেন, ধানমন্ডি শোরুমে পাবেন, ওয়ারি শোরুমে পাবেন, মিরপুরের শোরুমে পাবেন, আমাদের বগুড়ার ব্রাঞ্চে পাবেন, খুলনার ব্রাঞ্চে পাবেন, ওয়ারির ব্রাঞ্চে পাবেন এই এই এইগুলো।
আমি এগুলো সব বুঝিয়ে দিয়েছি গাড়িতে।
আর গুলশানে তো পাবেন পাবেনই। এটা অনেক সুন্দর। তোমার এই হালাল ব্যবসা আল্লাহ যেন বরকত দান করেন, আমিন। মোহাম্মদ আব্দুল্লাহ আমিন ভাইয়া দোয়া করবেন, thank you so much. And and এটার প্রাইস কত? তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, and here is your another beautiful one. এটা খুব সুন্দর, তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা অনেক কম আসছে, তাই না?
জি,
ওয়াও, এটারও কোমরে বেল্ট হবে, এগুলোর সাইজ অ্যাভেলেবেল হবে, অবশ্যই সাইজ দিয়ে অর্ডার করে নেবেন।
এবার বাচ্চার মারা খুবই খুশি ম্যাম, ফরএভার টনিতে বাচ্চাদের ওয়েস্টার্ন পেয়েছে, অনেক খুশি ওনারা।
এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো। হ্যাঁ, বাচ্চার মারা খুব খুশি না? Thank you so much.
হ্যাঁ, এক মেয়ে আজকে আঠারো হাজার টাকা বিল করে গেছে।
O thank you so much.
হুম, আজকে আঠারো হাজার টাকা এখন বিল করছে।
এটা যদি কারো লাগে সেটা কেনেন। দেখেন এটা অনেক সুন্দর, ওয়াও খুবই সুন্দর। বাচ্চা বাচ্চার মা, এবার সবাই আমাদের এখান থেকে কেনাকাটা করতে পারবেন।
আজকে এগুলো অনেক সেল হয়েছে ছোট ড্রেসগুলো।
অনেক নাইস, তাই না? সবাই আমাদের ফরএভারে চলে আসবেন ঈদের কেনাকাটা করতে।
কিন্তু একটা দুঃখজনক ব্যাপার ম্যাডাম, ধরেন এই কোয়ান্টিটি নাই এগুলার, অনেকেই আসে, হুম,
না, এগুলো তো india থেকে আসে কম কোয়ান্টিটি।
আমাদের ফরএভারে বেশি দেওয়ার দরকার ছিল।
কোয়ান্টিটি কম তো,
তো বাবা না,
অনলাইনে পার্সেল লিখে তো
অনলাইনেও তো অনেকগুলো করে
ওইখানে চাই, অফিসে সব
ও এগুলো আর অফিসে নাই,
এইগুলো যা ছিল আমাদেরকে পাঠাই দিচ্ছে,
জায়গায় নাকি দিয়ে ফেলছে,
অসুবিধা নেই। তোমাদের শেষ হয়ে গেলে অন্য ব্রাঞ্চ থেকে আবার আনায় তোমাদেরকে দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। যে ব্রাঞ্চে
কারণ আমাদের ফরএভারে
আমি
কম ছিল আমি
বেশি চাই এগুলো।
আমি চলে যাই,
তো বাই the way, আর তোমাদের তো ওইটা ইয়ে হয়ে গেলে তখন তো তোমাদের পাইছে কেন তোমাদেরকে।
আমার ঘুম পাইছে।
আর এটা হচ্ছে আপনার আমার পরাটা, আমার পরাটা সাতাইশশো পঞ্চাশ টাকা।
তখন সব ওয়েস্টার্ন ম্যাম এখানে দিয়ে দেবে।
যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নিন। And thank you so much. And Sanvi hello, hi, bye bye, tata, good bye. আমার নামটা একটু বলো। প্রিয়সী প্রেমা, এই যে আপনার নামটা নিয়ে ফেলেছি আপু, thank you so much. হ্যাঁ, আপনারা এখান থেকে বাচ্চাদের ড্রেস অ্যাভেলেবেল পাবেন আমাদের শোরুমগুলোতে।
ফাহিম ভাইয়া ড্রাইভারকে কল দাও,
সবাই চলে আসবে।
And thank you, bye bye, tata, good bye, Allah Hafiz, thank you so much.
ড্রাইভারকে কল দিব না? এখানে কি লেট হবে? আমি ড্রাইভারকে কল দিব, এখানে লেট হবে?
না, এখন জাস্ট বের হয়ে যাবো।
ও।
কল কল।
নেক্সট লাইভে দেখা হবে। আপনারা সবাই কালকে ফরএভার তনিতে চলে আসবেন। তো আপনাকে অনেক প্রিটি লাগছে। Shahanum Eva, thank you so much.